Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
খানাকুলে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো রামনগর অতুল বিদ্যালয়। মুন্ডেশ্বরী নদীর তীরে অবস্থিত কাবিলপুর গ্রামের নদীর বাঁধে বসবাসকারী ঘরছাড়া প্রায় 1000 জন বন্যা দুর্গত অসহায় মানুষের ক্ষুধা নিবারণের জন্য কিছু খাদ্য সামগ্রী ও পানীয় জল তুলে দেওয়া হলো বানভাসী মানুষের হাতে। এই সহযোগিতা রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্যের এই ব্যবস্থাপনায়। দেখাবো সেই তথ্য নিউজ অগ্নির পর্দায়, সঙ্গে থাকুন।
আজ রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে বন্যা বিধ্বস্ত কাবিলপুরে একেবারে নদীর পাড়ে যেখানে হানা হয়েছিল, যে হানার ফলে সমগ্র খানাকুল ডুবে গেছিল, সেই হানার পাশে যে সমস্ত মানুষ ওই বাঁধের ওপরে বসবাস করছে কয়েকদিন ধরে, তাদের না আছে খাওয়া, না আছে পানীয় জল, তাদের হাতে কিছু খাবার পানীয় জল তুলে দেওয়ার জন্যে আজকে রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্র তারা সকলে উপস্থিত থেকে আমরা তাদের সহযোগিতা করলাম, কিছুটা পাশে থাকার চেষ্টা করলাম। এভাবেই রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে পাশে থাকলাম। হ্যাঁ, আমরা কয়েকদিন ব্যাপী বিদ্যালয়ের পক্ষ থেকে, রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে সাহায্য চলছে। আজকে আমরা ভাবলাম এটা অত্যন্ত দুর্গম জায়গা, আসাও খুব কষ্টকর, এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছাতে পারেনি, সর্বপ্রথম আমরাই এসে পৌঁছালাম। হ্যাঁ, এবং এখানে এসে ত্রাণ কার্য করে খুব ভালো লাগলো। মানুষগুলো খুব কষ্টের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে, তাদের সহযোগিতা করতে পেরে আমরা খুব সকলেই আনন্দিত। আমাদের ক্ষেত্রে যেটা দেখলাম যে কোনো ইঞ্জিন ভ্যান, কোনো গাড়ি কোনোভাবে আসার উপায় নেই। অনেক কষ্টে একটা ট্রাক্টর জোগাড় করতে পেরেছি। আমরা সেই ট্রাক্টরের সাহায্য নিয়ে আমরা এই বন্যা বিধ্বস্ত কাবিলপুরে যেখানে নদী হানা হয়েছিল সেই তার পাশে বাঁধের ওপর আসতে পেরেছি আমরা। এবং ওখানে প্রায় 1000-এর মতো গ্রামবাসী আছে, তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। যারা বাঁধের ওপর আছে, কেউ বলছে আমরা দুদিন ভালোভাবে খেতে পাইনি, 3 দিন ভালোভাবে খেতে পাইনি, এইভাবেই তারা রয়েছে। তারা আজকে কিছুটা মুখে অন্ন পেয়ে তারা অত্যন্ত খুশি। আবার দেবো, না, সবাইকে দিতে হবে তো।